নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর পরিবেশ ছয় নম্বর স্কুল রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট টু সমাধান করব। এক নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, যে সমস্ত প্রাণীদের খালি চোখে দেখা যায় না তাদের যে যন্ত্রের সাহায্যে দেখা হয় তা দেখা যায় তা হলো অণুবীক্ষণ যন্ত্র। নাম্বার খ হলো হাঁস। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, আঁশ নেই এমন একটি মাছের নাম হলো শিঙি। নাম্বার খ, পদার্থের তিনটি অবস্থা। নাম্বার গ, জন্মের ছয় মাস পরে কোনো শিশুর দাঁত উঠতে আরম্ভ করে। নাম্বার ঘ, নোনা জলের পাশে জন্মানো গাছটি হলো নারিকেল। নাম্বার উঙ, নর্দমা পরিষ্কার করার জন্য ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। তিন নম্বর, যে বাক্যটি ঠিক তার পাশে ঠিক চিহ্ন, যেটি ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, হিমালয়ের বামন তিতির হলো বিলুপ্ত প্রাণী, এটা ঠিক। নাম্বার খ, দার্জিলিংয়ে পাইন গাছ জন্মায়, এটাও ঠিক। নাম্বার গ, আরশোলার শির দ্বারা আছে, এটা ভুল। নাম্বার ঘ, মাছরাঙা মাছ খেয়ে বেঁচে থাকে, এটা ঠিক। নাম্বার উঙ, শাল, সেগুন, মেহগনি হলো লতানো গাছের উদাহরণ, এটা ভুল। চার নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, দুটি বিষাক্ত গাছের নাম হলো ধুতরা, করবি। নাম্বার খ, সুষম খাদ্য কাকে বলে? শরীরে শক্তির চাহিদা মেটাতে, রোগ প্রতিরোধ করতে, সঠিকভাবে বেড়ে উঠতে আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই তাকে সুষম আহার বলে। নাম্বার গ, বছরের ছয়টি ঋতুর নাম লেখো। বছরের ছয়টি ঋতু যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। নাম্বার ঘ, উভচর প্রাণী কাকে বলে? যেসব প্রাণী জলে ও ডাঙায় দু জায়গায় বাস করে তাদের উভচর প্রাণী বলে। নাম্বার উঁ, কীরকম খাবার খেলে মানুষ মোটা হয়? তেলযুক্ত খাবার, মিষ্টি খাবার, ফাস্ট ফুড, প্রক্রিয়াযুক্ত খাবার খেলে মানুষ মোটা হয়ে যায়। নাম্বার গ, ডান দিকের বন্ধনী থেকে সঠিক উত্তরটি বেছে নাও। নাম্বার ক, প্লেগ রোগের জীবাণু বহন করে ইঁদুর। শামুক ঝিনুক হলো কম্বোজ প্রাণী। নাম্বার গ, মানুষের শরীরে বাস করতে পারে এমন পরজীবী হলো গোলকৃমি। নাম্বার ঘ, রুই মাছ শ্বাসকার্য চালায় ফুলকা দিয়ে। নাম্বার উঁ, বাড়িতে ও চিড়িয়াখানায় দেখেছ এমন একটা সরীসৃপ হলো সাপ। ছয় নম্বর, সত্য বা মিথ্যা লেখো। নাম্বার ক, প্রাণীরা উত্তেজনায় সাড়া দেয় না, মিথ্যা। নাম্বার খ, তিমি আসলে স্তন্যপায়ী প্রাণী, এটা সত্য। নাম্বার ঘ, মৌমাছিরা ভয় পেলে হুল ফোটায়, এটাও সত্য। নাম্বার উঙ, উদ্ভিদ না বাঁচলেও প্রাণীর কোনো অসুবিধা হবে না, মিথ্যা। সাত নম্বরের নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও।
নাম্বার ক, জোঁক কোন পর্বের প্রাণী? জোঁক অ্যানিলিডা পর্বের প্রাণী। নাম্বার খ, একটি আণুবীক্ষণিক প্রাণীর নাম লেখো। একটি আণুবীক্ষণিক প্রাণীর নাম হলো অ্যামিবা। নাম্বার গ, কোন প্রাণী কাঁটার সাহায্যে আত্মরক্ষা করে? সজারু কাঁটার সাহায্যে আত্মরক্ষা করে। নাম্বার ঘ, বাদুড়ের ডানাকে কি বলে? বাদুড়ের ডানাকে প্যাটাজিয়াম বলে। নাম্বার উঙ, কোন পাখি উড়তে পারে না? উট পাখি উড়তে পারে না। আট নম্বর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। তুষার চিতা বিলুপ্ত হয়ে গেছে। পায়রার সামনের পা দুটো ডানা হয়ে গেছে। মাছ জলে বাস করে। ফিতাকৃমি মানুষের শরীরে বাসা বাঁধে। প্রজাপতি সন্ধিপদ প্রাণী।